দিন দুপুরে ছিনতাই করে পালানোর সময় পাকড়াও করে এক দুষ্কৃতী গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কলেজ মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ইসলামপুর থানার কামারগঞ্জ এলাকা থেকে স্বর্ণ জয়ন্তী দলের মহিলারা টোটোতে করে ইসলামপুরে ব্যাংকের কাজে আসছিলেন। আসার পথে ইসলামপুর কলেজ মোড় সংলগ্ন এলাকায় বাইকে চেপে দুই দুষ্কৃতী দলের এক মহিলার কাছ থেকে একটি ব্যাগ ছিনতাই করে পালানোর চেষ্টা করলে স্থানীয় জনতা পাকড়াও করে এক দুষ্কৃতীকে ধরে ফেলে। চলে গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ পৌঁছালে পুলিশের হাতে অভিযুক্তকে তুলে দেন স্থানীয়রা। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও ব্যাগের মধ্যে থাকা দলের কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ও মোবাইল ফোন সহ কিছু টাকা অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করে। এ বিষয়ে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করবেন বলে স্বর্ণ জয়ন্তী দলের সদস্যরা জানিয়েছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
দাদা, আমি যাচ্ছিলাম কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক টাকা জমাতে যাচ্ছিলাম, আর আমার দলের অ্যাকাউন্ট বানাতে যাচ্ছিলাম আজকে। তা আমি তো ওই যে টোটো নিয়ে আসছিলাম, তো দুইটা দাদা আনি এখন বাইক নিয়ে আসছিল, আমার পিছা কোথাও দিয়ে করেছে আমি জানি না, পিছা করে আসছে আমি জানি না। আমি তো টোটো নিয়ে আসছি, আসবার সময় ওই যে আমার ঘোরত আসে, বাইক হঠাৎ করে ব্যাগটা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছিল, চলে যাচ্ছিল। তারপরে একটা মালতী কাটা ছিল, তা আমি তো খুব কান্দা কাটা করছিলাম নি টোটোর মধ্যে, তো ওই বাইক ওই যে মালতী কাটাগুলো আছিল না, ওরা পিছা করেছে, পিছা করে ওকে ধরেছে।
তারপর? একজনকে ধরেছে?
হ্যাঁ, একজনকে ধরেছে।
কত টাকা, ব্যাগে কত টাকা ছিল?
1000 টাকা ছিল।
ব্যাগে 1000 টাকা ছিল?
হ্যাঁ, 1000 টাকা ছিল, আর একটা মোবাইল ছিল, আর যে দলের আমি অ্যাকাউন্ট করতে চাইছিলাম না, ওর ডকুমেন্টগুলো ছিল।
সেগুলো পেয়েছেন?
টাকাগুলো দিয়েছে কি?
না, সেগুলো পেয়েছেন কি?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন? আর একজনকে ধরেছে, ওটা ঘটনা কোথায় ঘটছে?
ঘটনাটা ওই যে হ্যাঁ, কলেজ মোড় ওখানে হবে স্যার।
কলেজ মোড় পার করে?
আমি তো জানি না জায়গাটার নাম।
তোমার ছিনতাই হয়েছিল? পালপাড়া মোড়।
পুলিশ কি নিয়ে আসছে ওকে?
হ্যাঁ, পুলিশ নিয়ে আসছে।
এখন থানায় কি ওর নামে এফআইআর করবেন?
হ্যাঁ, এফআইআর করবো। কত বন্ধ আগে তো ওরা খাচ্ছে আমি জানি না। এরকম যদি ছাড়ে দিই, আজকে যদি লোকে ছাড়ে দিই, তো কত লোকজন আগে খাবে জানি না।
আপনার কোন দল?
হ্যাঁ?
আপনার দলের নাম কি? আপনাদের দলের নাম কি?
দলের নাম 2 নম্বর, আমার দলের নাম।
হ্যাঁ?
2 নম্বর।
2 নম্বর কি?
দলেরটার নাম কি?
একটা ইটা থেকে ফুবইটা কইবা যাবে।
কুসুম দল নাকি বলছে, কুসুম দল।
কুসুম দল।
নিজের দলটা জানেন না আপনারা?
হ্যাঁ?
নিজের দলটা জানেন না?
দলটা জানি তো স্যার, আমার তো ওই যে হ্যাঁ, ঝর্ণা বেগম।
কি নাম, কি নাম তোমার নাম কি?
ওরা কি বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল দাদা।
একজন পালাই গেছে?
হ্যাঁ, একজন পালিয়ে গেছে, একজন ধরা পড়েছে।
কি নাম আপনার?
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.